বাংলাদেশের মানুষ আর কর্ম থাকবে না, মেশিন চা উঠাবে, মেশিন নাস্তা দিবে। আমি শ্রীলঙ্কায় গিয়েছিলাম একটা ক্লাবে, বিশাল একটা ক্লাব, সমস্ত খাবার একটা রুম, একটা কম্পিউটারের একটা টেবিল আছে রোবটের মতো, ওর উপর দিচ্ছে, কোন টেবিলে যাবে সুইচটা টিপে দিচ্ছে, ওই টেবিলে যা খাবারটা পৌঁছে দিচ্ছে। সেখানে আমার কর্মের মানুষের কোনো দরকার নেই। এই যে অবস্থা যদি হয় আগামী বিশ বছর পর, উনি বক্তারা বলছেন, নাম মনে নেই, খুব সুন্দর সুন্দর বক্তব্য দিচ্ছে অনলাইনে, আগামী বিশ বছর পর আমাদের কর্মের লোক, আমরা কর্মজীবী লোক কাজ পাবো না, মানুষ টেকনিক্যাল হবে, যন্ত্রপাতি সব কাজ করবে। এর অবস্থা, এর হাত থেকে মুক্তির জন্য বাংলাদেশ বিজ্ঞান প্রযুক্তি গবেষণা পরিষদ বিএসএসআরআই যে উদ্যোগটা গ্রহণ করেছে, আমি মনে করি উপজেলা নির্বাহী অফিসার মহোদয় এখানে আছেন, আমার একজন চেয়ারম্যানও আছেন, আমার দলের সভাপতি আমরা আছি। আমার মনে হয় নয় ইউনিয়নে সারা বাংলাদেশে তো এটার একটা মানুষকে সচেতন করা দরকার, উদ্যোক্তা তৈরি করা দরকার এবং প্রত্যেকটা ইউনিয়নে এরকম একটা সেমিনার করা দরকার, যার মানুষ, যার মধ্য দিয়ে মানুষকে সচেতন করা, উদ্যোক্তা করা, তাহলে আমরা এই হাত থেকে মুক্তি পাব। মানুষ পাখা ফ্যান ব্যবহার করে, ফ্যান যদি চলে যায় মানুষ এখন হয়ে গেছে ব্যাটারি সম্বল, গলার মধ্যে মানুষ ফ্যান জুড়ে রাখে যে গলাটা ঠান্ডা থাকে। এই যে পরিস্থিতি, এই পরিস্থিতির হাত থেকে উদ্ধারের জন্য বাংলাদেশ বিজ্ঞান ও প্রযুক্তি গবেষণা পরিষদ যে সরকার যে উদ্যোগ নিয়েছে, এটা একটা প্রান্তিক লেভেলে নিয়ে যাওয়া, রুট পর্যায়ে নিয়ে যাওয়া দরকার। মানুষকে সচেতন করা দরকার, মানুষকে উদ্যোক্তা তৈরি করা দরকার। আজকে আমার এখানে ছেলেমেয়েরা আছে তো লেখাপড়া করে, এরা উদ্যোক্তা হতেও পারবে না, এদের কর্ম নেই। কর্ম যারা করে তাদেরকে উদ্যোক্তা হতে হবে। আমি বিজনেস করি, আমি একটা উদ্যোগ নিতে পারি। আমার ইউরো মহোদয় বললেন যে মিলন ভাই আপনি ইট তৈরি করেন, তা আমি যদি ইট তৈরি করি, তা আমি বললাম জনগণের যখন চেয়ারম্যান হয়েছি, জনগণের এখন আমার কর্ম, হাজার হাজার মানুষের সময় দেবো, নিজের ব্যবসাও দেখতে পারেন না। আল্লাহ মাহবুবকে বাঁচাইছে, ব্যবসা দেখার পাঁচ বছর সুযোগ হয়েছে, আমার তো ব্যবসা দেখার সুযোগ নেই, পাঁচ মাস পাঁচ মাস থেকে ব্যবসাও দেখতে পারি না। দেখ, আল্লাহ যখন যাকে যেখানে নিযুক্ত করেন ওইটাই উত্তম পথ। আমার মনে হয় উপজেলা প্রশাসনের পক্ষ থেকে ইউনিয়ন চেয়ারম্যানদেরকে নিয়ে যারাই আয়োজন করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। এটা প্রান্তিক লেভেল নিয়ে যাক, এই কামনা করে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।